কুড়ি ডিসেম্বর কলকাতার জ্ঞান মঞ্চে অনুষ্ঠিত হল ষষ্ঠতম যাত্রাপথ মিউজিক ফেস্টিভ্যাল। শাস্ত্রীয় সঙ্গীতের ধারক ও বাহক রূপে কাজ করে চলা সাংস্কৃতিক সংস্থা যাত্রাপথ কালচার সোসাইটির উদ্যোগে স্বর্গীয় সঙ্গীতাচার্য শ্যামল চট্টোপাধ্যায়ের স্মরণে তাকে শ্রদ্ধা নিবেদনে আয়োজিত এই শাস্ত্রীয় সঙ্গীতের সন্ধ্যায় এই সংস্থার ছোট থেকে বড় ছাত্রছাত্রীদের সাথে মঞ্চে অনুষ্ঠান করতে দেখা গেল যাত্রাপথ কালচারাল সোসাইটির কর্ণধার ও বিশিষ্ট সেতারবাদক অভিরূপ ঘোষকেও। এর সাথে এই অনুষ্ঠানে আলাদা মাত্রা এনে দেয় বিদুষী মিতা নাগ ও পণ্ডিত সুমন লাহার অনুষ্ঠান। এর সাথে এদিন সংস্থার পক্ষ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানে ভূষিত হন পণ্ডিত সমর সাহা। এছাড়াও উক্ত অনুষ্ঠানে রাজ্য ও দেশের বাইরের কিছু নির্বাচিত দুর্গাপুজো মণ্ডপ কমিটির সদস্যদের হাতে যাত্রাপথ আন্তর্জাতিক শারদ সম্মানের রৌপ্য মুকুটে সুসজ্জিত সম্মানপত্র তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সন্দীপ কুমার আগরওয়াল, বিদুষী কৃষ্ণা চট্টোপাধ্যায়, সুদীপ কুমার চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা।
বলো।
আমার বাবা পণ্ডিত শ্যামল চট্টোপাধ্যায়, তো তিনি একটা কথা বলতেন যে না মিলে মঞ্চ না বনে কলাকার। তো সেই দিক থেকে যারা নতুন বাজাচ্ছে, এরা স্টেজ পাচ্ছে, এটা খুবই আনন্দের কথা। এবং অভিরূপের তো আমি একটা নতুন নাম্বার করেছি যে অভিনব বহুরূপ, মানে সত্যি ও স্থলে জলে অন্তরিক্ষে কখনো সেতার, কখনো গান, প্রচণ্ড ভালো আঁকে আবার, মানে ওর বিভিন্ন ধরনের প্রতিভা আছে। তাই আমি ওকে বলে বলি যে অভিনব বহুরূপ।
মাল্টি ট্যালেন্টেড।
তা অভিরূপের এই প্রচেষ্টা সার্থক হোক, যাত্রাপথে যাত্রা যেন শেষ না হয় এই কামনা করি। খুব ভালো প্রোগ্রাম শুনছি, thank you.
অবশ্যই স্বাগত জানাবো শাস্ত্রীয় সঙ্গীতকে আজকে একদম স্টেজ দেওয়া বা আপকামিং আর্টিস্ট, এমনকি যারা মিতাদি রয়েছেন, সুমন কাকু রয়েছেন, এরাও সিনিয়র আর্টিস্ট, এই যে একটা মেলবন্ধন করেছেও, দুটো জেনারেশনকে বাজানোর সুযোগ করে দিয়েছে। ডেফিনেটলি মানে আরও হোক এরকম, অভিরূপ প্রত্যেক বছরই করে এবং এবছর আমার গুরু শ্রদ্ধেয় পণ্ডিত শ্যামল চট্টোপাধ্যায় স্মরণে হচ্ছে, এটা ভীষণই ভালো লাগছে এসে।
এই মঞ্চ আজকে আপনারাও পারফর্ম করলেন, কেমন লাগলো? অভিরূপের এই উদ্যোগকে কি বলবেন?
অভিরূপ আমাদের এই যে গ্রুপটাকে আমাদের যেভাবে পরিচালনা করে যাচ্ছে এত সুন্দরভাবে, যেটা আমাদের কাছে খুবই মানে আনন্দ দেয়। এই বছরের একটা সময়ের জন্য আমরা অপেক্ষা করে থাকি এবং যাত্রাপথের আরও উন্নতি হোক সেটাই আমরা চাচ্ছি। অভিরূপের উদ্যোগ আমাদের ভীষণই ভালো লাগে এবং আমরাও চেষ্টা করি ভালো করে পারফর্ম করার।
আজকে এই বহু গুণীজনের মাঝখানে এই যে আমরা এসে সমবেত হয়ে একটা পারফর্ম করছি বা সবার এত গুণী পারফরমেন্সগুলো শুনতে পাচ্ছি, এটা একটা মানে কলকাতার বুকে বসে I think one of the মানে গ্রেট একটা অনুষ্ঠান এখানে আমরা আমরা চাক্ষুষ করলাম আজকে, এবং আমি খুবই আনন্দিত আজকে এই এই সমস্ত পরিকল্পনার একটা অংশ হতে পেরে। অনেক ধন্যবাদ অভিরূপ, শ্রী অভিরূপ ঘোষকে এই সমস্ত বিষয়টিকে একটি সুপরিকল্পিতভাবে আমাদের সামনে সামনে উপস্থাপনা করার জন্য।
নমস্কার, আমি গৌতম মিত্র।
আজকে কেমন লাগলো এই অনুষ্ঠান?
অনুষ্ঠান খুবই ভালো লেগেছে, বিশেষ করে প্রথম দিন গানের যে কম্পোজিশনটা অভিরূপ ঘোষ করেছে সেটা শোনার মতন হয়েছে এবং খুব বুদ্ধিদীপ্ত হয়েছে কম্পোজিশন। মালার মতন যেভাবে গেঁথেছে, সেই রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল থেকে, লালন থেকে আরম্ভ করে এই অবধি এসে পৌঁছেছে, এটা সত্যি প্রশংসার দাবি রাখে।